রামপুর বাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার অন্যতম একটি বাজার। বাজারটি তিতাস নদীর পাড়ে অবস্থিত, অর্থাৎ ঢাকা সিলেট মহাসড়কের পাশে। এদিকে চর ইসলামপুর ব্রাহ্মণবাড়িয়াতে যাতায়াত করা যায় শর্টকাটে। বাজারটি ভিডিওতে এক্সপ্লোর করব। বাজারটি মোটামুটি অনেক লম্বা, রাস্তার দুপাশে। ভাইয়া সবজি কত হইরা? বিশ্বর থেকে নামার পর এদিকে যেতে হয়, এদিকে টমটম সিএনজি যোগে ব্রাহ্মণবাড়িয়াতে যাওয়া যায়। খুব নতুন একটি রোড হয়েছে এবং বাজারটি এক্সপ্লোর করব, আমার সাথেই থাকবেন। যারা রামপুর বাজারে ব্যবসায়ী, আপনাদের এই ভিডিওটি ডেলিগেট করা। আপনাদের বাজারে মাছ বাজার, সবজি বাজার কোন দিকে?
15-16 হাজার টাকার মাল বিক্রি হয় প্রতিদিন।
আপনার সবজি কোথায় থেকে নিয়ে আসেন?
আমরা শাহবাজপুর থেকে নিয়ে আসি।
এগুলো কি এলাকারই না বাহিরের?
এলাকার আছে, বাইরেরও আছে।
তো মোটামুটি কাস্টমারকে ফ্রেশ খাবার খাওয়ান?
জি, ওই যে আপনি তো দেখতেই পারছেন, দেখেন আপনারা ক্যামেরা করেন।
আপনার বাজার কি সবজি বাজার এটাই বড় না আরো আছে ভিতরে?
না না, ভিতরে আর নাই, এইটাই এখানে রামপুর বাজার মিলাই এই সবজির বাজার। দেখেন আপনি ক্যামেরা করে নিতে পারেন, সমস্যা নাই। প্রতিদিনের মাল প্রতিদিন বিক্রি হয়।
আপনার বাড়ি কি রামপুরে?
জি, আমার বাড়ি, আমার বাজারে এটাই।
আপনার বাজারে বয়স কত বছর হবে রামপুরের?
এটা আমি সঠিক বলতে পারবো না, আমরা যখন জন্ম হয়েছি তখন পর থেকে দেখছি এখানে বাজার শুরু।
শৈশবে আপনার বাজারের রোমাঞ্চকর কোনো স্মৃতি রয়েছে? বাবার সাথে বাজারে আসতেন?
হ্যাঁ,
তো বাজার থেকে বেশিরভাগ কোন খাবারটা কিনা খাইতেন?
আব্বার সাথে ছোটবেলা যখন আসতাম পরোটা খাইতাম, পরোটা খাইতাম চা দিয়া।
আর কি খাইতেন?
এই আর এখন তো আর উন্নত হয়েছে।
আপনাদের সময় আইসক্রিম ছিল না?
আইসক্রিম ছিল, এই যে বর্তমানে যে আইসক্রিমগুলো আছে, এই আইসক্রিমগুলো ছিল না।
কত টাকা ছিল তখনকার সময় দাম?
তখনকার সময় একটা আইসক্রিম খেতাম আমরা 4 আনা দিয়া।
চাইরে না। আর বাজারে তখন ফেভারিট খাবার ছিল বুট বাদাম,
হ্যাঁ, বুট বাদাম ছিল, পরোটা ছিল, মোনাকা ছিল।
মনে ছিল। আপনাদের বাজারে মাছ কেনাকাটা করেন, ফ্রেশ মাছ পান?
ফ্রেশ মাছ, জি ফ্রেশ মাছ পাওয়া যায় এখন বর্তমানে। এখানে আড়ত আছে, আড়তের মধ্যে ফ্রেশ মাছ বিক্রি হইতাছে।
আর এখন চলমান?
হ্যাঁ, এখন বর্তমানে চলমান আছে। ওই যে এই পাশে, এখান থেকে প্রায় 2 মিনিট লাগবে হাঁটতে যেতে।
কত দূর হবে? আপনাদের সেলুনে কাস্টমার কিরকম আসে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
সবসাথে ডিমান্ডের কোন কাটিংটা বেশি পছন্দ করে কাস্টমারে?
প্রতিদিন কয়টার সময় দোকান খোলা হয়?
8টা।
রাত্রে লাগাও কটার সময়?
9টা।
9টা। রামপুর বাজারে একটু উজান সাইডে অবস্থিত মাছের আড়ত, স্টিলের বীজ, পাশাপাশি ঢাকা সিলেট মহাসড়কের আরেকটি বীজ। আর এটি হচ্ছে তিতাস নদী। তিতাস নদীতে অনেকেই মাছ শিকারে ব্যস্ত। আর রামপুর বাজারটি মূলত তিতাস নদীর পাড়ে গড়ে উঠেছে। এ হচ্ছে মাছ ধরার বেড়া জাল। এই জালগুলো বিশাল বড় হয়ে থাকে আর অনেক মাছ ধরা যায় এবং যারা জেলে তারা রাত দিন এই মাছগুলো শিকার করে থাকে। আমি আস্তে আস্তে আড়তে যাচ্ছি, সেখানে নাকি অনেক ভালো মানের মাছ পাওয়া যায় এবং কি কি মাছ সেখানে রয়েছে আমি দেখাবো। এগুলো হচ্ছে ফ্রিজ, অর্থাৎ ফ্রিজিং করে রাখা হয়। এখনো বাজারটি জমে ওঠেনি, আস্তে আস্তে এই বাজারটি জমে উঠবে বা একটা থেকে নাকি এখানে বেচা বিক্রি শুরু হবে, ট্রাক দিয়ে মাছ আসবে। গ্রাম বাংলার যে সৌন্দর্য সেটি আসলে ফ্রেশ মাছ দেখা যায় এবং হাওরে যারা বসবাস করে বা নদীমাতৃক এলাকায় তারা কিন্তু অনেক সুন্দর জীবনযাপন করে। এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো। এবং আমার রামপুর বাজারে কত বছর যাবৎ পান বিক্রি করেন? এই পানগুলো কোথায় থেকে নিয়ে আসেন? মাধবপুর থেকে। আপনার এখানে কয় ধরনের পান রয়েছে? কি কি পান? বাংলা পান। আপনার পান কেমন বিক্রি হয়? হাঁটতে হাঁটতে প্রায় আমি বাজারের মধ্যভাগে চলে আসছি। আরেকটু সময় যদি এই বাজার দিয়ে হাঁটি, বাজারটি শেষ হয়ে যাবে। বাজারে কত বছর যাবৎ গরুর দুধের চা বিক্রি করেন?
অনেক বছর তো।
তো আপনার কেমন হয় ব্যবসা বাণিজ্য?
আছে মোটামুটি।
আচ্ছা, গরুর দুধ চা কত করে বিক্রি করেন?
10 টাকা।
10 টাকা।
দুধ কোথায় থেকে সংগ্রহ করেন?
গ্রাম থেকে।
গ্রাম থেকে।
হ্যাঁ, গৃহস্থ দিয়ে
প্রতি লিটার কত টাকা করে কিনে নিয়ে আসেন?
80 টাকা।
80 টাকা। তো এলাকা তো অনেক হাওর আছে ফালে, আর একটু সস্তা হওয়ার কথা না?
হ্যাঁ, ওই আছে সস্তা।
তো 80 টাকা লিটার যদি কিনে নিয়ে আসে তাহলে তো লস। মানে 1 কেজি দুধ যদি জাল দেয় তাহলে তো 0.75 কেজি হবে, তাই না?
হুম।
রামপুর বাজারটিতে রয়েছে নিত্য প্রয়োজনীয় যে সকল জিনিস কেনাকাটা প্রয়োজন সব জিনিস এখান থেকে কিনতে পারবেন। তবে বাজারটি বেশ পুরাতন, যেহেতু তিতাস নদীর পাড়ে গড়ে ওঠা এক সময় নৌকা দিয়ে যাতায়াত করত এলাকাবাসী। এখন যেহেতু ঢাকা সিলেট মহাসড়ক, এই বাজারটিতে বেশ কয়েকটি বিল্ডিং রয়েছে। তবে এই বিল্ডিংটা হচ্ছে সবচেয়ে উঁচু, দোতলা বিশিষ্ট। আর রামপুর বাজারটি ঘুরে আমার কাছে বেশ ভালো লেগেছে। এলাকার মানুষ অনেক আন্তরিক। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। রামপুর বাজারটি কয়টা এলাকা নিয়ে গঠিত বা কয়টা এলাকার মানুষ এখান থেকে বাজার হাট করে থাকে?
রামপুর এলাকার মধ্যে, রামপুর বাজারের মধ্যে আপনার প্রায় 6টা এলাকা নিয়ে, 6টা গ্রাম নিয়ে।
6টা গ্রাম নিয়ে। গ্রামগুলো কি কি নাম বলতে পারবেন?
রামপুর, বৈশামুড়া, রসুলপুর, বেকিনগর, নাজিরাবাড়ি, গঙ্গানগর, বাড়িকালী।
তারপর তো আপনার বাজারে যেহেতু আপনার ব্যবসা আছে রড সিমেন্টের, কেমন হয় ব্যবসা বাণিজ্য?
আছে ভাই, আপনাদের দোয়া মোটামুটি ভালো।
Thank you.